আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব চাল কুমড়া চাষের সঠিক সময় সম্পর্কে। আপনি যদি কোনো ফসল চাষ করে লাভবান হতে চান তাহলে আপনাকে অবশ্যই চারটি বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এক নম্বরে যেটি রয়েছে সেটি হলো সঠিক সময় নির্বাচন। অর্থাৎ কখন কোন ফসলের দাম ভালো থাকে সে বিষয়ে যদি আপনার স্পষ্ট ধারণা না থাকে তাহলে আপনি কখনোই কৃষিকাজ করে লাভবান হতে পারবেন না। দুই নম্বর হচ্ছে সঠিক জাত নির্বাচন। অর্থাৎ কোন মাসে একটি ফসলের কোন জাত চাষ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায় সে বিষয়ে স্পষ্ট ধারণা থাকতে হবে। তিন নম্বর, গাছে কোন রোগ হলে কী ওষুধ দিতে হয় সে বিষয়ে ধারণা থাকা। আর সর্বশেষ এবং চার নম্বর যে বিষয়টি জানতে হবে তা হলো গাছে কোন খাদ্য ঘাটতি দেখা দিলে কী লক্ষণ দেখা যায় এবং তখন কী সার দিতে হয় সে বিষয়ে জ্ঞান থাকা। আসুন এখন চাল কুমড়া চাষের সঠিক সময় সম্পর্কে জেনে নেওয়া যাক। চাল কুমড়ার বীজ রোপণের সঠিক সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। আর আপনারা যদি আগাম চাষ করতে চান সেক্ষেত্রে জানুয়ারি মাসের শেষের দিকে চাল কুমড়ার বীজ রোপণ করতে পারেন। সাধারণত উন্নত মানের হাইব্রিড চাল কুমড়ার জাত তীব্র শীত ছাড়া সারা বছরই চাষ করা যায়। তো এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব উন্নত মানের কিছু হাইব্রিড চাল কুমড়ার জাত সম্পর্কে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।